Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারাও খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলের নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো চলুন, দেখতে পাচ্ছেন আজকে আমি মাংস কষা করেছি, গরুর মাংস কষা। তো চলুন রান্নাটা কেমনভাবে করেছে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখে নিন।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন দুটো আলু আমি পিস পিস করে কেটে নিয়েছি। আর যেহেতু নতুন আলু তাই একটু বড় সাইজ করে রেখে দিয়েছি। আর নিয়েছি কিছুটা ধনে পাতা, নিয়েছি চারটে টমেটো নিয়েছি, চারটে টমেটো বড় বড় করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি চারটে, একটা পেঁয়াজ কেটে নিয়েছি, আর নিয়েছি কিছুটা আদা রসুন। আর এদিকে নিয়েছি তিনশো গ্রাম গরুর মাংস। তো দেখতে পাচ্ছেন বেশ রেয়াজওয়ালা গরুর মাংস, চর্বি আছে অনেকটাই। তো চলুন, এই হচ্ছে আমার উপকরণ। তো মাংস আলু দিয়ে আজকে টমেটো ধনে পাতা রান্না করবো। তো চলুন রান্নাটা শুরু করে দিই। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমি আদা রসুনটা ভালো করে পেস্ট করে দেবো, নিয়ে রান্না শুরু করে দেবো। তো দেখতেই পাচ্ছেন গ্যাসে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। আপনার চাইলে সাদা তেল ইউজ করতে পারেন। তো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি আলুটা ফার্স্ট ভেজে নেবো। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন আমি অফ ক্যামেরা তেলের উপরে তেলটা গরম হয়ে ফাটছিল খুব, সেখানে আমি আলুটা দিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। তো একটু লবণ হলুদে আমি আলুটাকে ভেজে নেবো। তো চলুন একটু অল্প করে লবণ হলুদ দিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন খুব সামান্য পরিমাণ লবণ ও হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে আমি আলুটাকে ভালো করে ভাজা করে নেবো তেলের উপরে। তো চলুন আমি আলুটাকে প্রথমে ভাজা করে নেবো, নিয়ে তারপর রান্না শুরু করবো। নতুন আলু তো রান্না করতে খুব বেশিক্ষণ লাগবে না, একটু ভাজা হয়ে গেলেই সিদ্ধ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় নতুন আলু। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি আলু ভাজা ভাজা হয়ে এসছে। তো আমি এবার আলুটাকে তুলে নেবো। তো চলুন আলুটা তুলে নিই। তো দেখতেই পাচ্ছেন আলুটা তুলে নিয়েছি। তো চলুন ওই তেলে আমি ফোড়নটা দিয়ে দেবো। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন ওই তেলে আমি একটা এলাচ, এই সরি একটা তেজপাতা, দারচিনি, শুকনো লঙ্কা এইসব দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো একটা গোটা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লালালি করে নিতে হবে। পেঁয়াজটা লালালি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মাংসের টুকরোটাকে। তো আমি তিনশো গ্রাম মাংস নিয়েছি।
তো মাংসটা আমার তেলের উপরে চার থেকে পাঁচ মিনিট আমি ভাজা করে নেবো। তো দেখতেই পাচ্ছেন আমি চার থেকে পাঁচ মিনিট তেলের উপরে মাংসটাকে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এর উপরে যা আদা রসুন পেস্টটা করেছি সেই আদা রসুন পেস্টটা দিয়ে দিচ্ছি। তো আদা রসুনটা দেওয়ার পরে আবার একটু মাংসের সঙ্গে কষিয়ে নিতে হবে, যেহেতু আদা রসুন একটা গন্ধ থাকে। তো দু তিন মিনিট মাংসের সঙ্গে কষিয়ে নেবো।
ও মা, মা,
তো মাংসটা কষানোর পরে আবার আমি এবার যে লবণ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তো চলুন দিয়ে দিই। তো চলুন দেখতে পাচ্ছেন আমি নিয়েছি এক চামচ লবণ নিয়েছি, এক চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এতে গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার এটা ভালো ভালো করে কষিয়ে নেবো তেলের উপরে একটু কষিয়ে নিয়ে তারপর আমি জল দিয়ে দেবো।
তাড়াতাড়ি চল না, ও যেতে পারছে।
তো তিন থেকে চার মিনিট আমি কষিয়ে নিয়েছি। নেওয়ার পর দিয়ে দিচ্ছি আবার অল্প হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। এটা দিয়েও আবার একটু কিছুক্ষণ কষিয়ে নেবো। তো দেখতেই পাচ্ছেন আমার মাংস কষাতে কষাতে মাংস থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি জল দিয়ে দেবো, আমার পুরো শুকিয়ে গেছে মশলা, যেহেতু আমি জল এখন অ্যাড করিনি, পুরো তেলের উপরে জিনিসটা কষানো হচ্ছে। তো চলুন এবার জল দিয়ে দিই। তো দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ জল। তো এক কাপ পরিমাণ জল দিলাম। এবার আমি কড়াইটাকে চাপা দিয়ে দেবো। একটু ফুটে গেলে আমি গ্যাসটা আস্তে দিয়ে দেবো, তাহলে আমার মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, নয়তো মাংসটা শক্ত থাকবে। তো চলুন এবার চাপা দিয়ে দিই। তো চলুন এবার এটাকে চাপা দিয়ে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। আবার পরে দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন চলে এসেছি পুরো পনেরো মিনিট পরে। তো দেখতেই পাচ্ছেন মাংসটা আমার কত সুন্দর হয়ে গেছে। তো আমি পাঁচ মিনিট গ্যাসটা একটু আস্তে দিয়ে রেখেছিলাম। পনেরো মিনিটের মধ্যে দশ মিনিট ছিল গ্যাসটা জোরে, আর পাঁচ মিনিট আস্তে ছিল। আবার খোলার সময় জাস্ট এক্ষুনি জোরে দিলাম। তো মাংসটা আমার অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। এবার এই পর্যায়ে আমি যে আলুটা ভাজা করে রেখেছিলাম সেই আলুটাকে দিয়ে দেবো। তো দিয়ে দিচ্ছি আলুর পিস কটা।
পড়ছেই না। তো আলুটাকে দেওয়ার পরে আবার একটু কষিয়ে নেবো আলুর সঙ্গে। মাংস তো আপনারা অনেকভাবে খেয়েছেন, আমি যেভাবে রান্না করেছি এইভাবে একবার করে খেয়ে দেখবেন, খুব সুন্দর একদম মাখো মাখো তরকারি হবে, কোনো মানে ঝোল ঝাল হবে না, একদম মাখো মাখো রান্না হবে, মানে কষা মাংস যাকে বলা হয়। তো এই পর্যায়ে আমি একটু অল্প জল দিয়ে দেবো। তো দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। তো আমি আবার পাঁচ থেকে সাত মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো, যেহেতু জল দিয়েছি আর আলুটা ভাজা ভাজা হয়ে আছে, এটা আলুটা আর মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এবার পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। তো চলুন চাপা দিয়ে দিই। তো ফিরে আসছি পাঁচ থেকে সাত মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি পুরো পাঁচ মিনিট পরে। তো চলুন এই উপরে আমি এবার যে টমেটোটা কুটে রেখেছি সেই টমেটোটা দিয়ে দিচ্ছি, টমেটো আর কাঁচা লঙ্কা। তো দেখতে পাচ্ছেন চারটে কাঁচা লঙ্কা নিয়েছি আর চারটে টমেটো পিস করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে ভালো কষিয়ে নেবো এর সঙ্গে। আমার আলু মাংস কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে। তো পাঁচ মিনিটের জন্য আবার চাপা দিয়ে দিচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন চলে এসেছি পুরো পাঁচ মিনিট পরে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর তরকারিটা হয়ে গেছে। অসাধারণ একটা রেসিপি মাংসের, টমেটো ধনেপাতা দিয়ে আলু মাংস কষা। তো প্রথমে মাং আলু টমেটোটা দিয়ে সাথে রান্না করি আমরা, কিন্তু ওইরকম দিলে না টমেটোটা পুরো গলে যায়। তো এই এই তরকারির গুণাগুণটাই হচ্ছে মানে টমেটো একটু গোটা গোটা থাকবে। তো চলুন এবার ধনেপাতার উপরে দিয়ে দিই। দিয়ে দিলাম ধনেপাতা। ধনেপাতা দেওয়ার পরে একটু কষিয়ে নেবো। এইভাবে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, খুব সুন্দর দারুণ খেতে লাগে, একটা অসাধারণ সেন্টও হয় টমেটো ধনেপাতা। আমার রান্না প্রায় হয়ে এসছে। তো আমি পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নেবো, আর চাপা দেবো না, জাস্ট কষিয়ে নিলে আমার রান্না কমপ্লিট। হ্যালো ফ্রেন্ডস, তো আমি পাঁচ মিনিট আমি অফ ক্যামেরা একটু কষিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার রান্না পুরোপুরি কমপ্লিট। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর পুরোনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে সবসময় থাকার জন্য। তো চলুন আমি গ্যাসটাকে অফ করে দেবো। আমার পুরোপুরি রান্না কমপ্লিট হয়ে গেছে। তো কত সুন্দর মাখা মাখা তরকারি হয়ে দেখতে পাচ্ছেন, টমেটো ধনেপাতা আলু দিয়ে মাংস কষা।
তো চলুন এবার গ্যাসটা অফ করে দিই, রান্না কমপ্লিট হয়ে গেল। তো যে যেখান থেকে দেখছেন প্লিজ প্লিজ ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করুন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর, গরম ভাতের সঙ্গে তো ভালো লাগবে, এছাড়া গরম গরম রুটির সঙ্গে লুচি পরোটা যা খুশির সঙ্গে খুবই ভালো লাগবে খেতে, অসাধারণ একটা রেসিপি। তো চলুন আজকের জন্য টাটা, বাই।